আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো। হ্যাঁ, গুড গুড।
দড়ি লাফ খেলা হয়েছে। এই দড়ি লাফ খেলায় আমাদের অনেকে পার্টিসিপেট করছে। তো তার মধ্যে আমরা তিনজনকে নিয়ে এসেছি, তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এরপর যারা বিজয়ী হয়নি তারা মন খারাপ করার দরকার নেই, আরও খেলা আছে পরবর্তীতে। যারা আমাদের বিজয়ী হয়েছে তারা তিনজনকে আমরা গিফট দেবো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। পরে ধাপে ধাপে খেলা হবে।
হাততালি দাও সবাই, হাততালি দাও।
তো সবাই হাততালি দাও।
প্রথম, প্রথম, প্রথম প্রাইজ দাও।
প্রথম হয়েছে সুরাইয়া তাসনিম।
হাততালি সবাই, সবাই হাততালি। হ্যাঁ, গুড।
দ্বিতীয় হয়েছে শ্যামলী, শ্যামলী।
হাততালি সবাই, হাততালি সবাই, হাততালি।
তৃতীয় হয়েছে শিলা, শিলা খাতুন।
না, সবাই হাততালি দাও, জোরে জোরে হাততালি। গুড, ওকে ওকে। আচ্ছা, ক্লাপ দিই আমরা সবাই, ক্লাপ দিই।
সবাই হাতে তালি, সবাই হাতে তালি। যারা বসে আছেন চেয়ারে হাতে তালি দেন।
হাততালি দেন সবাই, হাততালি দেন। আস্তে আস্তে চলে যাও, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো। হ্যাঁ, গুড গুড, ভেরি গুড। আস্তে আস্তে খেলো। হ্যাঁ হ্যাঁ, good good, very good. First আর সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড। আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, পারবা। হ্যাঁ, আস্তে আস্তে লাফাও, আস্তে আস্তে লাফাও।
না, ঠিক আছে, ঠিক জায়গায় আছে।
হাত তালি দাও সবাই, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও, সবাই
দড়ি লাফ খেলা হয়েছে। এই দড়ি লাফ খেলায় আমাদের অনেকে পার্টিসিপেট করছে। তো তার মধ্যে আমরা তিনজনকে নিয়ে এসেছি, তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এরপর যারা বিজয়ী হয়নি তারা মন খারাপ করার দরকার নেই, আরও খেলা আছে পরবর্তীতে। যারা আমাদের বিজয়ী হয়েছে তারা তিনজনকে আমরা গিফট দেবো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। পরে ধাপে ধাপে খেলা হবে।
হাততালি দাও সবাই, হাততালি দাও।
তো সবাই হাততালি দাও।
প্রথম, প্রথম, প্রথম প্রাইজ দাও।
প্রথম হয়েছে সুরাইয়া তাসনিম।
হাততালি সবাই, সবাই হাততালি। হ্যাঁ, গুড।
দ্বিতীয় হয়েছে শ্যামলী, শ্যামলী।
হাততালি সবাই, হাততালি সবাই, হাততালি।
তৃতীয় হয়েছে শিলা, শিলা খাতুন।
না, সবাই হাততালি দাও, জোরে জোরে হাততালি। গুড, ওকে ওকে। আচ্ছা।